আমার ছেলে বোম্বাইতে গেছে, ওই ছাইটি কাজ করতে গেছে, তা ওই সব তারাই খুন করেছে। এবারে ওদের শাস্তি চাই, ওদের ফাঁসি চাই। আমি খুন করেছে আমার ছেলে, খুন করে ওই বোম্বাই মেয়ে খাড়িতে রেখেছে, খাতার মধ্যে পুঁতে দিয়েছে রাত 3টের সময়।
ঘটনাটা হচ্ছে আবু বাক্কার নামের এ হচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে maharashtra কাজে গেছিল। সেখানে ও যেভাবে হত্যা করা হয়েছে, কেটে গর্তয় পুঁতে রেখেছিল। ওর একদিন পুঁতে রেখেছে। ও যে এই কাজ করেছে তার আমরা চরম শাস্তি চাই। এর সাথে যারা জড়িত আছে তাদেরও চরম শাস্তি চাই আমরা। ওর কেটে গলার নলি কেটেছে, এখানে কপিয়েছে, কেটে পিস পিস করে বস্তা বন্দি করে ওকে নিয়ে খালে পুঁতে রেখেছে।